খাঁটি দিলে যদি তওবা করতে পারো, আল্লাহ বলেন আসা রব্বুকুম আইয়ুকাফফিরাকুম সাইয়্যাতিকুম, বান্দা কথা দিলাম তোর জীবনের যত গুনাহ আছে সব আমি আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন শুধু মাফ করে দিয়ে খালি হাতে বাড়ি ফিরাইয়া দিলাম এমনটা না। হ্যাঁ, 40 বছর জেলখানায় ছিল, 40 বছর পর প্রমাণিত হয় নিষ্কলুষ, নির্দাগ, বেকসুর খালাস। বলেন তো 40 বছরের 40 সেকেন্ড ফিরাইয়া দেওয়ার ক্ষমতা সরকারের আছে? একদম খালি হাতে রিক্ত হস্তে বাড়ি যাওয়া লাগবে। আল্লাহ বলেন বান্দা যত নাফরমানি করো না কেন আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, মাফ তো করবই করব। ওয়ুদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এই বান্দা নহর বিশিষ্ট অনন্তকালের শান্তির ঠিকানা জান্নাতের মেহমানও বানায় দিব। সুবহানাল্লাহ। আহা, অপরাধ করতে করতে অন্তর কালো দাগ ফেলে দিলাম, এখন 50 বছর বয়সে এসে তওবা করলাম। এখন তো মনে হবে যে হুজুর তওবা তো করলাম, তো মনে মনে করেন আমি এখন গুনাহমুক্ত হয়ে গেলাম, কিন্তু আমার তো নেক আমলও নাই। আল্লাহ বলেন বান্দা টেনশন করবা না। সূরা শুআরা আয়াত নাম্বার 70 আল্লাহ বলেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, বান্দা যদি খাঁটি দিলে তওবা করে, নেক আমলকে যদি আঁকড়ায় ধরে, ঈমানটাকে যদি পরিশুদ্ধ করে নেয়, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ তার জীবনের যত বদ আমল আছে সবগুলা গুনাহকে নেকি দ্বারা পরিবর্তন করে দিবেন। সুবহানাল্লাহ। মানে একজনে 50 বছর আমল কইরা যে পরিমাণ মর্যাদার অধিকারী হইল, আরেকজন 50 বছর নাফরমানি করার পরেও যদি খাঁটি দিলে তওবা করে, আল্লাহর ঘোষণা ওই 50 বছর ইবাদতওয়ালার যেই মাকাম, 50 বছর পরে তওবা করার বরকতে আল্লাহ তাকেও সেই মাকাম দান করবেন। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, খাঁটি দিলে যে তওবা করে নেয়, আল্লাহর নবী বলেন সদ্য ভূমিষ্ঠ নিষ্পাপ মাসুম বাচ্চা যেমন, ওই বান্দাও তেমন নিষ্পাপ মাসুম হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য গোলাম, এই যুবক ভাইয়েরা, তওবা কেন করব না? আল্লাহ তো মাফ করার জন্য রেডি, আমরা মাফ চাইতে জানি না, ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন সূরা আলে ইমরানের 135 নম্বর আয়াতে বলেন ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশা আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ আমার যেই বান্দারা অপরাধ করে, ভুল করে, গুনাহ করে ফেলে, অপরাধ হয়ে যাওয়ার পর আমি আল্লাহর প্রতি তার বিশ্বাস আছে, আমি আল্লাহকে অনুতপ্ত হয়ে লজ্জিতভাবে আমি আল্লাহকে স্মরণ করে, ফাস্তাগফারু লিযুনুবিহিম, এরপরে গুনার জন্য ক্ষমা চায়। আল্লাহ বলেন, বান্দা আমি আল্লাহর কাছে কেন ক্ষমা চাইবে না? ওয়া ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া তো ক্ষমা করার আর কেউ নাই। ঠিক কিনা বলেন? গুনাহ ক্ষমা করতে পারেন একজন, তিনি কে? আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ গুনাহ ক্ষমা করতে পারে না। এই জন্য আমরা নামাজের মধ্যেও পড়ি, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, দোয়ায়ে মাসুরা পড়ি না সবাই? আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আমরা বলি, আল্লাহ জীবনে অনেক ভুল করেছি, অনেক অপরাধ করেছি মাওলা, দুনিয়ার কেউ তো আর মাফ করতে পারবে না, আমার ওস্তাদ পারবে না, মুরব্বী পারবে না, আমার পিতা মাতা পারবে না, ও গো আল্লাহ, এই জন্য নীরবে নিভৃতে আপনার কাছে আসলাম। আল্লাহ বলেন, আমার যে সকল বান্দারা অপরাধ হয়ে যাওয়ার পর আমি আল্লাহকে এভাবে স্মরণ করে, আমি আল্লাহর কাছে মাপ চায়, ক্ষমা চায়, ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু, অপরাধ গুনার উপরে ঘাড় তেরামি কইরা অটল থাকে না, অবিচল থাকে না। আল্লাহ বলেন, উলাইকা লাহুম মাগফিরাতুম মির রাব্বিহিম, তাদের জন্য তাদের রবের পক্ষ থেকে রয়েছে ক্ষমার পুরস্কার। সুবহানাল্লাহ। আরেকটা হাদিস শোনাই মাফ সম্পর্কে। আমরা যখন অপরাধ করি, গুনাহ করি, আমাদের বিরুদ্ধে তিন ধরনের সাক্ষী দাঁড়ায় যায়। নাউজুবিল্লাহ বলেন। এক নাম্বার সাক্ষী কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, সম্মানিত ফেরেশতারা সাক্ষী হয়ে যায়। দুই নাম্বার আমাদের অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী হয়ে যায়। তিন নাম্বার আমরা যেই জমিনে ভুল করি, গুনাহ করি, যেই ঘরের মধ্যে থাইকা, যেই বিছানায় শুইয়া, যেই খাটের উপরে বইসা, যেই পালঙ্কে বইসা গুনাহ করি, ওই জমিনটা আমার বিরুদ্ধে সাক্ষী হয়ে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা যদি খাঁটি দিলে তওবা করে নেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে এমন ভাবে গুনাহ মুক্ত করে দেয়, আনসাল্লাহুল হাফাজাতা যুনুবা, শুধু তাকে গুনাহমুক্ত করে না, এক নাম্বার রাত সাক্ষী ফেরেশতাদেরকেও তার গুনার কথা ভুলাইয়া দেয়। সুবহানাল্লাহ। দুই নাম্বার সাক্ষী কারা? অঙ্গ প্রত্যঙ্গ। ওয়া জাওয়ারিহাহু, দুই নাম্বার ওয়া আনসা যালিকা জাওয়ারিহা, তার অঙ্গ প্রত্যঙ্গকে গুনার কথা ভুলাইয়া দেয়। তিন নাম্বার ওয়া মাআলিমাহু মিনাল আরদি, যেই জমিনে বৈশা ভুল করলো, অপরাধ করলো বান্দা, ওই জমিনকেও আল্লাহ গুনার কথা ভুলাইয়া দেয়। নবী বলেন, এই বান্দা যদি এই অবস্থায় মৃত্যুবরণ করতে পারে, হাত্তা ইয়ালকাল্লাহ এই অবস্থায় যদি বান্দার মরণ হয়ে যায়, এমন বেকসুর অবস্থায়, এমন নিষ্পাপ অবস্থায় বান্দা আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করবে। ওয়ালাইসা আলাইহি শাহিদুম মিনাল্লাহি বিযামবিন, তার বিরুদ্ধে সাক্ষী দেওয়ার মতো আর কেউ থাকবে না। সুবহানাল্লাহ। এই জন্য তওবা করব তো ইনশাআল্লাহ। আজকের এই মাহফিল থেকে আমরা সংকল্প করি, আয় আল্লাহ, আজকের জন্য এখান থেকেই দৃঢ়ভাবে নতুনভাবে তওবা করলাম, জীবনে আর ভুল করব না, আর অপরাধ করব না। আল্লাহ আমাদের সকলকে খাঁটি দিলে তওবা করার তৌফিক দান করেন, বলেন আমিন।